আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ের উপর যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে, হাল না ছাড়া। জীবন মানে এক অনন্ত যাত্রা। এর মধ্যে আছে আনন্দ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, আশা ও হতাশা। আমরা প্রায়ই সুখের সময়গুলোকে ধরে রাখতে চাই, কিন্তু কষ্টের সময় হাল ছেড়ে দেই। কিন্তু মনে রাখুন, হাল না ছাড়া হল জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যারা হাল না ছাড়েন, তারা জীবনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়। আজকের বক্তৃতায় আমরা শিখব কিভাবে হাল না ছেড়ে জীবনের পথে এগিয়ে যেতে হয়, কেন ব্যর্থতা শিক্ষার অংশ এবং কিভাবে প্রতিটি চ্যালেঞ্জকে শক্তিতে রূপান্তর করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো সমতল নয়। প্রতিটি মানুষের জীবনে আসে চ্যালেঞ্জ, সমস্যা ও হতাশা। আপনি হয়তো ভাবছেন, কেন আমার জীবন এত কঠিন? কিন্তু জানুন, কঠিন সময় আমাদের চরিত্র গড়ে তোলে। যে মানুষ ধৈর্য ধরে চেষ্টা চালায়, সে শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এটি আমাদের শেখায় কষ্ট ও বিপদ জীবনের স্বাভাবিক অংশ। যে মানুষ হাল না ছাড়ে, সে সেই স্বস্তি এবং বিজয় লাভ করে। হেলেন কেলার জন্ম থেকেই অন্ধ ও বধির ছিলেন, তবে তিনি হাল ছাড়েননি। শিক্ষকের সাহায্যে তিনি হয়ে উঠেছিলেন একজন প্রেরণাদায়ক বক্তা ও লেখক। আমরা প্রায়ই আমাদের ছোট সমস্যাগুলো নিয়ে হতাশ হই, কিন্তু হেলেন কেলার আমাদের শেখায়, যদি আমরা বিশ্বাস রাখি এবং চেষ্টা চালাই, সীমাবদ্ধতাও শক্তিতে পরিণত হয়। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কি কাজ করে না এবং কি চেষ্টা করা উচিত। একজন বিজ্ঞানী বহুবার পরীক্ষা ফেল করেও হাল ছাড়েননি। শেষ পর্যন্ত তিনি এমন আবিষ্কার করেছেন যা মানবজাতিকে উপকৃত করেছে। যে মানুষ ব্যর্থতার মধ্যে শিক্ষা খুঁজে পায়, সে কোনোদিন প্রকৃতভাবে হারেন না। আপনি যখন হাল ছেড়ে দেন, আপনি লক্ষ্য থেকে দূরে সরে যান। যে মানুষ তার লক্ষ্য মনে রাখে, সে ধৈর্য ধরে চেষ্টা চালায়। ছোট লক্ষ্যগুলো পূরণ করে বড় সাফল্য আসে। আজকের ছোট কষ্ট হতে পারে আগামী দিনের বড় অর্জন। একজন ছাত্র বারবার পরীক্ষায় ফেল করেও হাল না ছেড়ে অবশেষে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। একজন কৃষক বারবার ফসল হারিয়েও হাল না ছেড়ে অবশেষে ক্ষেত উর্বর হয়েছে। একজন উদ্যোক্তা বহুবার ব্যর্থ হলেও হাল না ছেড়ে সফল ব্যবসা গড়েছে। এগুলো আমাদের শেখায় হাল না ছাড়া মানুষই সফল হয়। যে মানুষ হাল না ছাড়ে, তার মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কঠিন সময়গুলোই মানুষকে মজবুত করে। আপনি যদি কোনো সমস্যার মুখোমুখি হতাশ হয়ে পড়েন, তখন মনে রাখবেন, এটি কেবল আপনার ধৈর্য পরীক্ষা করছে। আমরা সবকিছু বুঝতে পারি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বদাই নিখুঁত। আপনার কষ্ট হয়তো আগামী দিনে বড় সাফল্যের কারণ।
যদি আপনি হাল ছেড়ে দেন, আপনি সেই শিক্ষা ও সাফল্য হাতছাড়া করবেন। প্রতিদিনের ছোট প্রচেষ্টা একদিন বড় সাফল্যের দিকে নিয়ে যায়। একজন কৃষক সামান্য পানি দিয়ে বীজের যত্ন নেন, মাসের পর সেই বীজ বড় ফল দেয়। একজন শিক্ষার্থী প্রতিদিন সামান্য অধ্যয়ন করে, অবশেষে বড় পরীক্ষায় জয়ী হয়। ছোট প্রচেষ্টা কখনোই ছোট নয়, হাল না ছাড়লে এগুলো বড় সাফল্যে রূপ নেয়। কষ্টের সময় হাসি রাখা একটি শক্তি। যে মানুষ ব্যর্থতার মধ্যেও হাসতে পারে, সে জানে এই অন্ধকার একদিন কাটবে। আপনার আশেপাশের মানুষও উৎসাহ পাবে এবং আল্লাহ আপনাকে সেই পথ ধরে এগিয়ে যেতে সাহায্য করবেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হল হাল না ছাড়ার সর্বোত্তম দৃষ্টান্ত। তাকে অপমান করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, তবুও তিনি কখনো হাল ছাড়েননি। আপনি যদি নবীর ধৈর্য অনুসরণ করেন, আপনার জীবনের প্রতিটি কষ্ট ধৈর্য ও সাফল্যে রূপ নেবে। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, আপনি কোনো কষ্টেই হারবেন না। সফলতার চাবিকাঠি হল আস্থা যোগ ধৈর্য যোগ চেষ্টা। জে.কে. রোলিং বারবার লেখক হিসেবে প্রত্যাখ্যাত হন, কিন্তু হাল না ছেড়ে হ্যারি পটার সিরিজের মাধ্যমে বিশ্বখ্যাতি অর্জন করেন। অ্যান্থনি রবার্টসন বহুবার ব্যর্থ হলেও হাল না ছেড়ে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হন। এই উদাহরণ আমাদের শেখায়, হাল না ছাড়া মানুষই জীবনে চূড়ান্ত সাফল্য অর্জন করে। আপনি যখন কষ্টের মুখোমুখি হন, তখন ভাববেন না আমি পারব না। বিপরীতে বলুন, আমি চেষ্টা চালাবো, আমি হাল ছাড়ব না। আপনার প্রতি আল্লাহর আস্থা থাকলে কোনো চ্যালেঞ্জই বড় নয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি চেষ্টা মূল্যবান। আপনি যদি ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যান, তাহলে সাফল্য অনিবার্য। হাল না ছাড়া মানে হল নিজের দক্ষতা, নিজের শক্তি এবং আল্লাহর সাহায্যের ওপর পূর্ণ বিশ্বাস রাখা। প্রিয় ভাই ও বোনেরা, যারা প্রতিদিন হাল না ছাড়ার অভ্যাস গড়ে তোলে, তারা জীবনে ছোট ছোট ব্যর্থতাকেও সাফল্যের সিঁড়ি বানায়। একজন কৃষক ফসল নষ্ট হলেও পরের বীজে আরও যত্ন নেয়। একজন শিক্ষার্থী পরীক্ষা ফেল করলে পরের বার আরও পরিশ্রম করে। একজন উদ্যোক্তা ব্যবসা হারালেও নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যায়। এভাবেই ছোট ছোট প্রচেষ্টা বড় সাফল্যের দিকে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নিজেই আপনার জীবনের গল্পের নায়ক। আপনি যদি হাল না ছাড়েন, আপনি সেই গল্পকে অনুপ্রেরণার উৎসতে পরিণত করতে পারেন। আপনার জীবনের প্রতিটি বাধা হবে আপনার চরিত্র গঠনের অংশ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে যতই ঝড় আসুক, হাল ছেড়ে দেবেন না। মানুষ তখনই হারে যখন সে হাল ছেড়ে দেয়। আপনি যদি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান, আল্লাহ আপনার পথ খুলে দেবেন, আপনার চেষ্টা সাফল্যে পরিণত হবে। হে আল্লাহ, আমাদের অন্তরে ধৈর্য, শক্তি ও দৃঢ়তা দাও, যেন আমরা জীবনের প্রতিটি কষ্টেও হাল না ছেড়ে এগিয়ে যেতে পারি। আমাদের ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো, আমাদের ছোট প্রচেষ্টাকে বড় সাফল্যে রূপ দাও। আমিন।